আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। হট ওয়ার্ক সেফটি হট ওয়ার্ক সেফটিতে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে: এক, কাজের শুরুতে সংশ্লিষ্ট অফিসার থেকে ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে। দুই, কাজের ধরন অনুযায়ী পিপিই তথা ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পরিধান করতে হবে। তিন, কাজের শুরুতে ওয়েল্ডিং মেশিন, কাটার মেশিন ও যে কোনো যন্ত্রপাতি ত্রুটিমুক্ত আছে কিনা তা চেক করে নিতে হবে। চার, হট ওয়ার্কের স্থানের আশেপাশে কোনো অগ্নিদাহ্য পদার্থ থাকা যাবে না, যেমন তেল, গ্রিস, কাঠ, কাগজ, প্লাস্টিক ইত্যাদি। পাঁচ, মেশিনের গায়ে আর্থিং সঠিকভাবে থাকতে হবে। ছয়, গ্যাস কাটিংয়ের নজেল পরিষ্কার রাখতে হবে এবং হোস পাইপ ত্রুটিমুক্ত হতে হবে। সাত, গ্যাস কাটারে ফ্ল্যাশব্যাক অ্যারেস্টর ব্যবহার করতে হবে। আট, হটওয়ার্কের সময় অবশ্যই ফায়ার এক্সটিংগুইশার, বালি ও পানির বালতি সঙ্গে রাখতে হবে। নয়, কাজ শেষে কাজের স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এবং যন্ত্রপাতি গুছিয়ে রাখতে হবে। এবং সবশেষে দশ, বেশিরভাগ আগুন লাগে হট ওয়ার্ক শেষের পরবর্তী এক ঘন্টার মধ্যে, তাই এক ঘন্টা স্থানটি পর্যবেক্ষণ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।